খুঁজতেছো তারা কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারো। এর মধ্যে ওয়াও, এটার উপরে কালেকশন, প্রাইস থাকবে মাই প্রিন্টের মধ্যে পাচ্ছ।
ভাইরাল ভাইরাল
প্রাইস। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to your brand new video. Viewers, আজকে আমি চলে আসছি মাইশা হোম টেক্সটাইল। এখান থেকে তোমাদের লাক্সারি প্যানেল কটনের খুব সুন্দর সুন্দর কিছু বেডশিটের কালেকশন দেখিয়ে দেবো, একদম আপডেট প্রিন্ট থাকবে কিন্তু। ওকে, তো ফার্স্ট আমরা রেড কালার দিয়ে শুরু করবো ভাইয়া। এই যে এইটা দেখো ফার্স্ট, এক ফুলের মধ্যে থাকবে, উপরে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে, আর হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এটার সাথে ম্যাচিং দুটা বালিশের কাভার থাকবে। এই যে, আর এগুলো সাইজ থাকবে কত থেকে কত ভাইয়া, কত ফিট?
কিং সাইজ সাত ফিট আট ফিট,
আচ্ছা, একদম কিং সাইজের মধ্যে থাকবে, সাত ফিট বাই আট ফিটের মধ্যে থাকবে, সাথে ম্যাচিং দুটো বালিশের কাভার থাকবে। দেখিয়ে দেবো, সেম এর মধ্যে থাকবে, সেম প্রিন্টটাই তোমরা পাবে কিন্তু। এই যে দেখো, একদম বিগ সাইজের মধ্যে থাকছে। প্রাইস থাকবে কত?
মাত্র আটশো টাকা।
প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। এটা কিন্তু তোমরা সাতশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ। নেক্সট আর এটা দেখিয়ে দেবো, এটা থাকছে আচ্ছা সেম প্রিন্টের মধ্যে আরেকটা কালার, তাই না?
এটার মধ্যে আরেকটি কালার।
এটা থাকবে একটু জাম কালারের মধ্যে, এই যে সেম প্রিন্টের মধ্যে পাচ্ছ, খুব সুন্দর। যারা এক ফুলের চাদর খুঁজতেছো তারা কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। আর ভাইদের সবটা মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। কয় পিস নিতে হবে ভাইয়া হোলসেলে?
হোলসেলে আমরা এক পিস নিলেও পাইকারি রেটে দেবো।
আচ্ছা আচ্ছা, মানে এটাই কি fixed and final price?
G G.
Next একটা থাকছে অলিভ কালারের মধ্যে, ওয়াও, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। তোমরা নিজেদের জন্য কিনতে পারো বা চাইলে কিন্তু গিফটের জন্য কিনতে পারো। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
না, এটা
একটা থাকছে মিন্ট কালারের মধ্যে, ওয়াও, এটার উপরের কাজটা একদম থ্রি ডি স্টাইলের মধ্যে রয়েছে। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। প্রত্যেকটা সাইজ থাকবে সাত ফিট বাই আট ফিট। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন থাকছে। প্রত্যেকটা কিন্তু একদমই কিং সাইজের মধ্যে পাবে। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে।
ওয়াও, এই যে চলে আসলো বাটিক প্রিন্টের,
আচ্ছা, নেক্সট আবার বাটিক প্রিন্টটা দেখিয়ে দেবো।
আগুন আগুন,
এই যে সম্পূর্ণ কিন্তু আড়ং প্রিন্টের মধ্যে থাকছে, কাপড় থাকবে কটনের মধ্যে, একদমই কটনের মধ্যে পাবে।
এই যে আগুন।
এটার মধ্যে কিন্তু কোনো মিক্স নেই, মানে রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
এটা আমাদের দুইটি কালার, এই যে আরেকটি আছে বাটিক বেগুনের মধ্যে।
সেম প্রিন্টের মধ্যে কয়টা কালার ভাইয়া?
এটা আমাদের পাঁচটি কালার আছে, কিন্তু আজকে দুইটা দেখাবো, সমস্যা কিন্তু তাই দুইটা দেখাচ্ছি।
আচ্ছা, পাঁচটা কালার পাবে। ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু কালারগুলো দেখিয়ে দিবে। অরেঞ্জ আছে, এটার মধ্যে রেড আছে।
এই যে সব আগুন আগুন।
প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এই যে আজকে দেখো গোলাপ, অবশ্যই মেশিন করে করে দেওয়া যাবে।
এটার সাথে কি ম্যাচিং কোলবালিশ নেওয়া যাবে ভাইয়া? আচ্ছা, তোমরা যদি চাও ম্যাচিং করে কিন্তু কোলবালিশের কাভার নিতে পারবে, সেক্ষেত্রে প্রাইস পড়বে কত?
ফুলবালিশের প্রায় একশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, কোলবালিশ নিলে সেক্ষেত্রে প্রাইস পড়বে একশো পঞ্চাশ টাকা, মানে সেক্ষেত্রে প্রাইস হবে নয়শো পঞ্চাশ টাকা সেট।
একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, জি নশো পঞ্চাশ টাকা চার পিসের সেট,
মানে পাঁচ পিসের একটা সেট পাবে মাত্র, পাঁচ পিস না চার পিস,
চার পিসের সেট নশো পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
তিন পিসের সেট আপনার আটশো,
এটাও অনেক সুন্দর একটা প্রিন্ট, সম্পূর্ণ সিনারি প্রিন্টের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে।
আটশো টাকা, মাত্র আটশো টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে। এটা কিন্তু অনেক বেশি হিট একটা কালেকশন। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে।
ভাইরাল, ভাইরাল, মাত্র আটশো টাকা। এটার মধ্যে আরেকটা কালার আছে, এই দেখাচ্ছি।
আচ্ছা, সেম প্রিন্টের মধ্যে তোমরা আরেকটা কালার পাবে। প্রত্যেকটার সাথে দুইটা করে বড় সাইজের মাথার বালিশের কাভার কিন্তু একদম সেলাই করা থাকবে। এটা থাকছে রেড কালারের মধ্যে। এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
আমি ধরি, তুই খা।
নেক্সট একটা থাকছে, একা থাকছে জাম কালারের মধ্যে। এটা চাদরগুলো কিন্তু প্রত্যেকটাই যদি বাহিরে কিনতে যাও সেক্ষেত্রে কিন্তু বারোশো পনেরোশো টাকা নিচে পাবে না।
আরো বেশি মার্কেটে এগুলো আঠারোশো বিক্রি করে, আঠারোশো।
আর যেহেতু ভাইদের একদমই হোলসেলের শোরুম, এখানে একদমই রিজনেবল প্রাইসে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়। তোমরা যদি শপে আসো তাহলে দেখলে বুঝতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
বিশাল শোরুম,
একটা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে, এটাও কিন্তু সিনারি প্রিন্টের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে।
মাত্র আটশো টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এই যে একদম সব
নেক্সট একটা থাকছে রেড কালারের মধ্যে। প্রত্যেকটার সাথে ম্যাচিং দুইটা বালিশের কাভার থাকবে। সাইজ থাকছে সাত ফিট বাই আট ফিট। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। খুবই সুন্দর কিন্তু প্রত্যেকটা কালেকশনই একদমই নতুন। একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে।
মাত্র আটশো,
প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং দুইটা বালিশের কাভার পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবে। এটা কিন্তু কলিজা মেরুন টাইপ কালারের সাথে রেড কালারের কম্বিনেশন থাকবে। খুবই সুন্দর লাইট একটা কালারের মধ্যে থাকছে। প্রাইস থাকছে সেম মাত্র আটশো টাকা করে।
মাত্র আটশো টাকা।
লাস্ট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা একটু ব্লু টাইপ কালারের মধ্যে থাকবে। এই যে দেখো, খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে, মাঝখানে একটা বড় ফুল করা থাকবে। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে। সাইজ থাকবে সাত ফিট বাই আট ফিট, দুইটা করে মাথা বালিশের কাভার থাকবে। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে। কেউ যদি তোমরা কোল বালিশের কাভার নিতে চাও সেক্ষেত্রে প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম মাইশা হোম টেক্সে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।